এই যে 100, এই যে 200। ভাই বাপ, সকাল সকাল সব লস চলে গেল রে।
হ্যাঁ, আরে কাকু, আপনি তো হসপিটালে ভর্তি ছিলেন, ঠিক হয়ে গেছেন?
হসপিটালে আমি কেন ভর্তি থাকবো? আমি তো সুস্থ হয়েছি।
কাকু আপনি বলে হসপিটালে ভর্তি, সেই জন্য পিজুস আমার কাছ থেকে টাকা ধার নিল, তারপর থেকে ফোন করে আর ফোনই ধরে না।
ভাই বাপ, 10টা বাজে গেছে, এখনো আমি খেলতে বসতে পারলাম না। না, বেশি রাত পর্যন্ত তাস খেলা যাবে না, সকালে তো ঘুমই ভাঙে না। না যাই, তাড়াতাড়ি তাস খেলতে বসতে হবে। এমনি এমনি তোরা এখানে বসে কি করছিস? খেলা এখনো শুরু করিস নি? নে নে, তাড়াতাড়ি শুরু কর। এই যে 100, এই যে 200, 200, এই যে 200। ভাই বাপ, সকাল সকাল সব লস চলে গেল রে। আমার কাছে তো আর টাকাও নাই। এ বন্ধু, 500 টাকা ধার দে না, আমি তোকে জিতলেই দিয়ে দিচ্ছি।
তাস খেলার আসলে আমি ওগুলো ধার টার দিতে পারবো না, যেখান থেকে পারিস যাই টাকা নিয়ে আয়।
দাঁড়া, আমি এক্ষুনি টাকা নিয়ে এসেছি, তোদের সবাইকে ফুটাই দেবো। এই যে দাদা, এই বাইকটা বন্ধক নেন, আমাকে 20,000 টাকা দেন, আমি কালকেই তুলে নেবো, কোনো চিন্তা করতে হবে না। এই যে নে। সব চলে গেল রে, এখন আমি তাস খেলবো কেমন করে? তাস না খেললে তো আমি বাঁচবোই না। না, যেখান থেকে হোক আমাকে টাকার ব্যবস্থা করতেই হবে। হ্যালো বন্ধু, আমার বাবা না খুব অসুস্থ বুঝলি তো, আমার এমার্জেন্সি কিছু টাকার দরকার, বাবা হসপিটালে ভর্তি আছে।
ঠিক আছে পাঠাচ্ছি, কিন্তু কত পাঠাবো?
এই অসুস্থ মানুষ হসপিটালে ভর্তি, বুঝতেই তো পারছিস, হাজার দশেক টাকা পাঠা।
আচ্ছা ঠিক আছে, আমি পাঠাই দিচ্ছি।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে। হ্যালো বন্ধু, আমার মা না খুব অসুস্থ, আমাকে কিছু টাকা দিতে পারবি? আমার তাহলে খুব উপকার হয়।
মা অসুস্থ? কত টাকা দরকার তোর বন্ধু?
পাঠা না, হাজার বিশেক টাকা পাঠা, হসপিটালে ভর্তি আছে তো, বুঝতেই পারছিস।
20,000? আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি পাঠাচ্ছি পাঠাচ্ছি।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে। হ্যালো বন্ধু, একটা না কথা ছিল।
হ্যাঁ বল।
আমার না সামনে বোনের বিয়ে, সব টাকা ম্যানেজ হয়ে গেছে, শুধু 10,000 টাকা কম পড়ছে, তুই একটু দিতে পারবি?
10,000 টাকা? অত টাকা তো নাই আমার কাছে।
বন্ধু এরকম করিস না বন্ধু, তুই কি চাস 10,000 টাকার জন্য আমার বোনের বিয়েটা ভাঙে যাক?
আচ্ছা আচ্ছা, দেখছি, আমি ব্যবস্থা করছি।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, হ্যাঁ একটু ব্যবস্থা করে পাঠা বন্ধু।
ঠিক আছে।
ইয়া বাল, আমার সব টাকা চলে গেল, এবার আমি কি করব?
পীযূষ, ওই পীযূষ, কোথায় পীযূষ?
পীযূষ তো বাড়িতে নাই রে। কেন, কি হয়েছে?
হ্যাঁ। আরে কাকু, আপনি তো হসপিটালে ভর্তি ছিলেন, ঠিক হয়ে গেছেন?
হসপিটালে আমি কেন ভর্তি থাকবো, আমি তো সুস্থ হয়েছি।
কাকু আপনি বলে হসপিটালে ভর্তি, সেই জন্য পীযূষ আমার কাছ থেকে টাকা ধার নিল, তারপর থেকে ফোন করে আর ফোনই ধরে না।
এইদিকে এইদিকে এইদিকে, বড় খেলো বড় যেত, বড় খেলো বড় যেত, লাল ডানা কালোটা, ধরলেই পয়সা, ধরলেই পয়সা।
এই যে ধরছি, এবার চ, তোর সাথে খেলা হবে, চ।
চল চল, খেলবি না, চল চল চল, ছাড়ে দিবে, চল।